Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বঙ্গভূমির প্রতি তোমাদের যে কবিতাটি রয়েছে এই কবিতার সারাংশ এবং অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা দেখে নিই Class 7 Bangla বঙ্গভূমির প্রতি এই কবিতার সারাংশ এবং এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো। দেখো, প্রথমে আমরা কবিতাটি পড়ে নিই, তারপর এর সারাংশ এবং প্রশ্ন এবং উত্তরগুলো দেখবো। তো কবিতার নাম হচ্ছে কি বঙ্গভূমির প্রতি এবং কবি হচ্ছেন মাইকেল মধুসুদন দত্ত। প্রথমে এখানে একটা লাইন রয়েছে, দেখো, my native land good night, এটা হচ্ছে বাইরনের লেখা একটি লাইন, ঠিক আছে। এখানে বলা হচ্ছে রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করো নাগো তব মনঃকোক নদে, প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে অমর কে কোথা রবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে নাগো পড়িলে অমৃত হ্রদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে, তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসী সুবরদে, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। ওকে, তো এখন চলো এই কবিতাটির আমরা সারাংশটা দেখে নিই। তো 1862 খ্রিস্টাব্দে ইংল্যান্ড পাড়ি দেওয়ার আগে মধুসূদন বঙ্গভূমির প্রতি কবিতাটি লেখেন। বিদেশ যাত্রার আগে কবি জন্মভূমি মায়ের কাছে তার আকুল প্রার্থনা জানিয়েছেন এই কবিতায়। তার প্রার্থনা দেশ মা এবং দেশের অন্যান্য অধিবাসীরা যেন তাকে সবসময় মনে রাখেন, কোনোদিন ভুলে না যান। নিজের ইচ্ছা পূরণ করার জন্য বিদেশে গিয়ে তিনি যদি কোনো ভুল করেন তাহলেও যেন দেশ মায়ের মন থেকে কবির নাম মুছে না যায়। এরপর কবি বিনীতভাবে জানিয়েছেন যে তার এমন কোনো গুণ নেই যার জন্য দেশ মায়ের কাছে তিনি চিরস্মরণীয় হয়ে থাকার আশীর্বাদ চাইতে পারেন। তবুও তিনি প্রার্থনা করেছেন যেন তার সকল দোষ ক্ষমা করে শুধু গুণগুলিকে যেন জনগণ মনে রাখেন। কবির প্রার্থনা তার সাহিত্য কীর্তির জন্য তিনি যেন দেশবাসীর হৃদয়ে চিরস্থায়ী আসন লাভ করেন। এরপর আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো দেখে নেব। আর এই সমস্ত প্রশ্নের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। তো দেখো, এখানে প্রথমে আমাদের প্রশ্ন দেখো 1 নম্বর দেখে ঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে, ঠিক আছে। পরীক্ষায় তোমাদের এই যে ঠিক উত্তর বেছে নিয়ে লেখা, অর্থাৎ এখান থেকে তোমাদের সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে, এই ধরনের প্রশ্ন দেওয়া থাকে এবং 2 নম্বরের প্রশ্ন কিন্তু দেওয়া থাকে। দেখো প্রথম প্রশ্ন, my native land good night উদ্ধৃতিটি মাইকেল মধুসূদন দত্তের, বাইরনের, শেক্সপিয়ারের না মিল্টনের লেখা? এটা হচ্ছে কার লেখা? বাইরনের লেখা, ঠিক আছে। অপশান খয়টা সঠিক উত্তর। 1-2 নম্বর, কোকনদ শব্দের অর্থ হলো লাল পদ্ম, নীল পদ্ম, সাদা পদ্ম না লাল গোলাপ? তো কোকনদ এই শব্দের অর্থ হচ্ছে লাল পদ্ম।
1-3 নম্বর, প্রবাসে দৈবের বশে মৃত্যুতে কবির যে মনোভাব প্রকাশ পাবে না তা হলো খেদ, বিস্ময়, শোক না যন্ত্রণা। সঠিক উত্তর অপশান কয়টা হবে? খেদ। ওকে, নেক্সট হচ্ছে 1-4 নম্বর, কবি যে বর প্রার্থনা করেছিলেন তা হলো সম্পদ, অমরত্ব, রাজত্ব না এর সবগুলি। সঠিক উত্তর হচ্ছে অমরত্ব, অপশান খ। 1-5, অমর কে কথা রবে, অমর কে কথা কবে। এখানে অমর শব্দটির অর্থ হবে মৃত্যুহীন, ক্ষয়হীন, অর্থহীন না উজ্জ্বল। তো অমর কথার অর্থ হচ্ছে মৃত্যুহীন। নেক্সট হচ্ছে প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে। এখানে জীবতারা বলতে যা বোঝানো হয়েছে উল্কাপাত, মৃত্যু, জন্ম না বজ্রপাত। তো এখানে জীবতারা বলতে জন্ম, এটাকে বোঝানো হয়েছে। নেক্সট হচ্ছে 2 নম্বর, দেখো অতি সংক্ষেপ উত্তর দিতে হবে, এখানে প্রশ্নের মান 1 নম্বর করে এগুলো, ঠিক আছে। দেখো বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বায়রন এর রচনা, তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ হল, উত্তর হচ্ছে ডন জোয়ান। ওকে, একটি বিখ্যাত গ্রন্থ বায়রনের রচিত। পরের প্রশ্ন, লাল বর্ণের পদ্ম কোকনদ, সেরকম নীল বর্ণের পদ্মকে ড্যাশ ও সাদা বর্ণের পদ্মকে ড্যাশ বলে। তো নীল বর্ণের পদ্মকে বলা হয় ইন্দিবর এবং সাদা বর্ণের পদ্মকে বলা হয় পুণ্ডরীক। পরের প্রশ্ন হচ্ছে পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? তো পরমাদ এই শব্দটি প্রমাদ এই শব্দ থেকে এসেছে। নেক্সট হচ্ছে মধুহীন করুণাগম, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? তো প্রথম অর্থ হলো কবি মধুসূদন আর দ্বিতীয় অর্থ হলো ফুলের মধু, ঠিক আছে। অর্থাৎ মধু এই শব্দটা এখানে দুটি অর্থে ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে কবি মধুসূদনকে বোঝানো হয়েছে আর একটা ফুলের মধুকে বোঝানো হয়েছে। এরপর 2-5, মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থ দুটি লেখো। তো মন্দির শব্দটির আদি অর্থ হলো ঘর বা গৃহ আর প্রচলিত অর্থ হলো দেবতার বাসস্থান, যেখানে দেবতা থাকে সেটাকে বলা হয় মন্দির, ঠিক আছে। কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ আছে? তো আলোচ্য কবিতায় বসন্ত এবং শরৎ ঋতু দুটির উল্লেখ আছে। নেক্সট দেখো, মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? তো মানস শব্দটি কবিতায় মন এবং মানস সরোবর এই দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে my native land good night উদ্ধৃতিটি কার রচনা থেকে নেওয়া হয়েছে? তো এটা এই উদ্ধৃতিটি বাইরনের রচনা থেকে নেওয়া হয়েছে। এরপর বঙ্গভূমির প্রতি কবিতাটি কোন শ্রেণীর কবিতা? তো বঙ্গভূমির প্রতি কবিতাটি একটি গীতি কবিতা। 3 নম্বর জায়গায় দেখো, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের মান এখানে 2 অথবা 3। তো এই মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? উত্তর লিখবে কবি মাইকেল মধুসূদন দত্ত জন্মভূমি মায়ের কাছে জনসাধারণের স্মৃতিতে অমর হয়ে থাকার প্রার্থনা জানিয়েছেন। জীবনে চলার পথে কবি যদি কোনো ভুলও করেন, জন্মভূমি মায়ের হৃদয় থেকে কবির নাম যেন মুছে না যায়।
3-2, সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? তো যে মানুষকে সকলে মনের মণিকোঠায় শ্রদ্ধার আসনে বসিয়ে রাখে, কখনো ভুলে যায় না, সেই ব্যক্তি ধন্য হয়। নেক্সট হচ্ছে কবির জীবনে বঙ্গভূমির দাস, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্য দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মেলে? উত্তর লিখবে, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মাধ্যমে বঙ্গভূমির সেবা করার মনোভাব ফুটে উঠেছে। নেক্সট কবিতা থেকে 5টি উপমা বা তুলনামূলক শব্দ খুঁজে নিয়ে লেখো। তো 1 নম্বর হচ্ছে মনকোকনদ, লাল রঙের লাল পদ্মের সঙ্গে মনের তুলনা, ঠিক আছে, মনকোকনদ। 2 নম্বর হচ্ছে জীবতারা, জীবনকে আকাশের তারার সঙ্গে তুলনা করা হয়েছে। 3 নম্বর দেহ আকাশ, দেহকে আকাশের সঙ্গে তুলনা করা হয়েছে। 4 নম্বর জীবন নদ, জীবনকে নদীর সঙ্গে তুলনা করা হয়েছে। আর স্মৃতি জল, স্মৃতিকে জলের সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে। এই হচ্ছে 5টি উপমা আমরা কবিতা থেকে খুঁজে লিখলাম। 3-এর 5 নম্বর, কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে তা লেখো। উত্তর লিখবে, যে কোনো জীবই জন্মালে তার মৃত্যু হবেই, কোনো মানুষই অমর নয়, কিন্তু সাধারণ মানুষ যদি কাউকে চিরকাল মনে রাখে তাহলে সে মানুষের মনে অমরতা লাভ করে। মানুষের মনে জায়গা পাওয়া কেবল নিজের গুণ আর ভালো কাজের দ্বারাই সম্ভব। নেক্সট হচ্ছে অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। সুবরদে শব্দের অর্থ কী? কবি তার কাছে অমরতার প্রত্যাশী কেন? তো সুবরদের শব্দের অর্থ হলো শুভ বর দান করেন যিনি। ওকে, নেক্সট পরের যে প্রশ্ন রয়েছে, কবি তার কাছে অমরতার বর কেন প্রত্যাশা করেছেন আর কি। তো কোনো মানুষ যদি নিজের কর্মের মাধ্যমে মানুষের মনের শ্রদ্ধার আসনে বসতে পারে তাহলে তার জীবন সার্থক হয়। কবিও সাহিত্য সাধনার মাধ্যমে দেশের সেবা করেছেন, তাই কবিও বঙ্গভূমির কাছে অমরতার বর প্রত্যাশা করেছেন। পরের প্রশ্ন, বঙ্গভূমির প্রতি কবিতায় কবির কোন ইচ্ছা প্রকাশিত হয়েছে? তো বঙ্গভূমির প্রতি কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গদেশের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি বঙ্গভূমির কাছে প্রার্থনা করেছেন যেন দেশবাসীর মনে তার স্মৃতি সদা জাগরূক থাকে। দেশবাসী তাকে মনে রাখলে মৃত্যুতে কবির কোনো খেদ থাকবে না। পরের প্রশ্ন, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, মক্ষিকা কথার অর্থ কী? উদ্ধৃত অংশের তাৎপর্য বিশ্লেষণ করো। এখানে মক্ষিকা এই কথার অর্থ হচ্ছে মাছি। মাছি কোনো তরল পদার্থের মধ্যে পড়ে গেলে মাছি মারা যায়, কিন্তু সেই মাছি যদি অমৃতের হ্রদে পড়ে যায় তাহলে মাছির মৃত্যু হয় না। একইভাবে কবি যদি বঙ্গবাসীর হৃদয়ে স্থান পান তাহলে মৃত্যুও কবিকে স্পর্শ করতে পারবে না, কারণ বঙ্গবাসীর হৃদয় এক অমৃত হ্রদের মতোই, সেখানে স্থান পাওয়ার অর্থ হলো অমরতা লাভ করা। ওকে, এরপরের প্রশ্ন, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, এখানে কোন স্বাদ পূরণের কথা বলা হয়েছে? উদ্ধৃত অংশে কবির কোন মনোভাব প্রকাশিত হয়েছে? তো ইংরেজি ভাষার কবি হওয়ার ইচ্ছাকেই কবি মনের স্বাদ বলেছেন। কবি বলেছেন এই স্বাদ পূরণ করতে গিয়ে যদি তিনি যদি তার মাতৃভূমির প্রতি কোনো অন্যায় করে থাকেন, তার কোনো ভুল হয়ে থাকে, তবুও বঙ্গজননী যেন তাকে মনে রাখেন। কবির এই বক্তব্য থেকে তার অপরাধ বোধ স্পষ্ট হয়ে উঠেছে। কবি তার কৃতকর্মের জন্য যেন অনেকটাই অনুতপ্ত এবং মাতৃভূমির কাছে সে অপরাধের জন্য ক্ষমা ভিক্ষা করেছেন। এরপর দেখো, প্রবাসে দৈবের বসে জীব তারা যদি খসে, কবিতায় প্রবাসের প্রসঙ্গ এসেছে কেন? তো কবি মাইকেল মধুসূদন দত্ত প্রথম জীবনে ইংরেজি ভাষার কবি হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য ইউরোপে পাড়ি দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি ইংরেজি সাহিত্যের মোহ ত্যাগ করে আপন মাতৃভাষার সাহিত্য সাধনায় মনোনিবেশ করেন। বঙ্গভূমির প্রতি কবিতাটি কবি বিদেশে বসবাস করার সময় রচনা করেছেন, এই কারণে এই কবিতাটিতে প্রবাসের প্রসঙ্গ এসেছে। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর তোমাদের বাংলা বিষয়ের বঙ্গভূমির প্রতি এই যে কবিতাটি রয়েছে এই কবিতার সারাংশ এবং এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা কিন্তু ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে, এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়, ঠিক আছে। আর যদি আমাদের চ্যানেল তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। আর যদি এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল পেতে যাও তাহলে sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপটিকে ডাউনলোড করে তাহলে তোমরা এর পিডিএফগুলো সেখান থেকে নিতে পারো। তো আজকে আমরা ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।